হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য উইন্টার কালেকশন নিয়ে। উইন্টার এটা হচ্ছে হুডি, টুপিওয়ালা হুডি কালেকশন হবে। দেখে দেবো হচ্ছে নিয়মেন সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখাবো এটার সাইজ হবে হচ্ছে L, XL, double XL, তিনটা সাইজ হবে এটার। বিভিন্ন রকম size
M L XL.
M, L, XL তিনটা সাইজ হবে, আপনারা যে কেউ নিতে পারবেন। আর এটার খুব সুন্দর করে এখানে হচ্ছে যে পকেটের স্লিপ দেওয়া আছে, পকেটের অপশন দেওয়া আছে। আর এখানে যে সামনে হচ্ছে একটা
হচ্ছে কিটি।
কিটি, হ্যালো কিটি দেওয়া আছে এখানে। আর হচ্ছে এখানে হচ্ছে এই যে টুপিটা, টুপির এখানে যে হচ্ছে এটা ফিতা দেওয়া আছে এখানে। আপনার এই অপশন টুপির ভিতরেও কিন্তু খুব সুন্দর করে অপশন দেওয়া আছে, টুপির ভিতরেও
দেন ভিতরে ওভারলক করা আছে,
আর ভিতরে সুন্দর করে ওভারলক আছে। দেন ফ্যাব্রিকটাও কিন্তু খুব ভালো করে দেওয়া আছে, ভিতরে ওভারলকটাও সুন্দর করে দেওয়া, ফ্যাব্রিকটাও ভালো করে দেওয়া আছে। মানে যেহেতু আপনারা শীতের জন্য নেবেন, শীতের জন্য নিলে যেন শীত,
দেয়া থাকবে ভিতরে।
যেহেতু উইন্টারের জন্য নেবেন, যে ভিতরে এমন কিছু দেওয়া আছে যেন শীত আপনাদের লাগে না, এমন সিস্টেম করে দেওয়া আছে। আর এটার কালার কিন্তু দুইটা, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে
পার্পেল, হালকা একটা lavender colour বলতে,
হালকা purple colour, lavender colour, হালকা লেভেন্ডার কালার এটা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 850 টাকা, একদম কিন্তু রিজনেবল প্রাইসে 850 টাকা কিন্তু প্রাইস থাকবে, হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস আরো কম আছে।
আর আপনারা যদি কেউ হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবেন। হোলসেলের ক্ষেত্রে কিন্তু দাম কিন্তু আরও কমে আসবে, আপনারা হোলসেল নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু হোলসেল দেওয়া হবে। আর কেউ যদি দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিয়মেন সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো মাত্র 850 টাকায় আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।